ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন কর্তৃপক্ষ আটক করেছে। এ ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বিমানবন্দর সূত্রে জানা গেছে, ফারিয়া আজ সকালে একটি আন্তর্জাতিক ফ্লাইটে বিদেশ সফরের উদ্দেশ্যে বিমানবন্দরে উপস্থিত হন। ইমিগ্রেশন চেক ইনের সময় তার পাসপোর্ট ও ভিসা সংক্রান্ত কিছু অসঙ্গতি ধরা পড়ে, যার ফলে তাকে সাময়িকভাবে আটক করা হয়। তবে কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবিতে দেখা যায়, ফারিয়া বিমানবন্দরের ইমিগ্রেশন ডেস্কে কর্মকর্তাদের সঙ্গে কথা বলছেন। তার মুখে উদ্বেগের ছাপ স্পষ্ট। অনেকেই প্রশ্ন তুলেছেন, এটি কি শুধুমাত্র ভিসা সংক্রান্ত জটিলতা, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ? নুসরাত ফারিয়া সম্প্রতি তার নতুন সিনেমা শুটিং ও প্রমোশনে ব্যস্ত ছিলেন। তার বিদেশ সফর কি সেই সিনেমার কাজের অংশ ছিল, নাকি ব্যক্তিগত কোনো উদ্দেশ্য? এসব প্রশ্নের উত্তর এখনও অজানা। এদিকে ফারিয়ার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, বিষয়টি একটি ভুল বোঝাবুঝি মাত্র এবং শীঘ্রই সমাধান হয়ে যাবে। তারা অনুরোধ করেছেন গুজব না ছড়িয়ে অফিসিয়াল তথ্যের জন্য অপেক্ষা করতে।